আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি দায়িত্ব পালন করবেন জনাব শেখ মোহাম্মদ ফারুক আহমেদ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, অত্র বিদ্যালয়। উপস্থিত আছেন করবেন জনাব মোহাম্মদ ইমরুল সর্দার, জনাব মোহাম্মদ জাহিদ হোসেন এবং মোসাম্মদ তাহমিনা খাতুন। এই তিনজন আছে বিচারকের দায়িত্বে। সময় গণনায় আছেন জনাব মোহাম্মদ আবু বকর। আজকে আমাদের যে মোশন অথবা বিষয়টা নিয়ে আমাদের পক্ষ দল এবং বিপক্ষ দল, আমার ডাইনে আছে পক্ষ দল এবং বামে আছে বিপক্ষ দল। এই পক্ষ দল এবং বিপক্ষ দলের যে মোশন অর্থাৎ বিতর্কের বিষয় হলো গণসচেতনতাই পারে দুর্নীতি প্রতিরোধ করতে। আমি আবারও বলছি, গণসচেতনতাই পারে দুর্নীতি প্রতিরোধ করতে। শুরুতেই পক্ষ দল এবং বিপক্ষ দলের মধ্যে কিছুটা নিয়ম। আব্দুল জব্বার, তৃতীয় বক্তা সেতারা খানম এবং নেতা সেতারা খানম। বিপক্ষ দলে বক্তা হিসেবে উপস্থিত আছে সুমাইয়া শরীফ।
মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয় গণসচেতনতাই পারে দুর্নীতি প্রতিরোধ করতে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি ও আমার দল এ বিষয়ের পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, পক্ষ দলের প্রথম বক্তা হিসেবে আমি বিষয়বস্তু সংজ্ঞায়িত করব এবং আমার দলের দলের সদস্যরা তার বিষয়ে প্রস্তাবনা খণ্ডন করবেন। মাননীয় মডারেটর, আমরা কি ভুলে গিয়েছি জুলাইয়ের বিপ্লবের কথা, যেখানে জনগণ ঐক্যবদ্ধ?
যন্ত্র শুধু বোঝে ইশারা, সম্মানীয় আদেশ মেনে চলছে ওরা। আপন সত্তাটাকে হারিয়ে আজ তারা দিশেহারা। উপস্থিত আছেন মাননীয় মডারেটর, সম্মানিত বিচারক মণ্ডলী ও আমার বিপক্ষ দলের বন্ধুরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দলেরা বিপক্ষে দলে অবস্থান করছি। আজকের বিতর্কের বিষয় গণসচেতনতাই পারে দুর্নীতি প্রতিরোধ করতে। আমি এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, এখানেই বোঝা যাচ্ছে যে এখানে বোঝা যাচ্ছে যে গণসচেতনতাই পারে দুর্নীতি প্রতিরোধ করতে। এখানে এই কথাই বোঝা যাচ্ছে যে এটি একমাত্র কারণ দুর্নীতি প্রতিরোধ হওয়ার, এর কারণে অন্য কোনো কারণ নেই। মানে মডারেটর, এখানেই বোঝা যাচ্ছে। আর অত্যন্ত অত্যন্ত দুঃখজনক হলেও সত্য।
বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা ও যারা অনুষ্ঠান দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে গণসচেতনতাই পারে দুর্নীতি প্রতিরোধ করতে। মাননীয় মডারেটর, গণসচেতনতাই পারে দুর্নীতি প্রতিরোধ করতে। এটি শক্তিশালী একটি এটি একটি শক্তিশালী হাতিয়ার হলো, এটি দুর্নীতি প্রতিরোধের একমাত্র বা চূড়ান্ত সমাধান নয়। মাননীয় মডারেটর, আর কতবার শুনতে হবে নীতি নৈতিকতার গল্প? আর কতবার শুনতে হবে মানুষটার গলায়, বৃদ্ধ মানুষটার গলায় সে সত্যন ছোড়া বলে তার পেটে লাথি মারা হয়েছে। মাননীয় মডারেটর, মানুষটা নিজের অধিকারের অধিকারের জন্য লড়াই করবে আর কতবার? নাগরিকদের অধিকার না পেলে বুঝিয়ে দিবেন যে সে সত্যন ছেঁড়া বলে
আমি সেতারা খানম, আমি দশম শ্রেণী থেকে এসেছি। সত্য যত রহিল পড়িয়া দুর্নীতির তলায় পড়ে, বীরের মতো মরণ কাড়ায় চরণের তলে তলে। সত্যান্বেষীরা কখনো বিভ্রান্তি হয় না। যারা সুশিক্ষিত, সচেতন এবং যুক্তিবাদী তাদের তো পড়ার কথাই নয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, সম্মানিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধুরা এবং যারা শুনছেন, আসসালামু আলাইকুম। মাননীয় মডারেটর, আজ আমার দল সম্ভব সে বিষয়ে জনমত সৃষ্টি এবং যুক্তি খণ্ডনের মাধ্যমে প্রমাণ করে যাব। মাননীয় মডারেটর, লালন ফকির বলে গেছে মানুষ বুঝলেই নাকি সোনার মানুষ পাওয়া যায়। আর আমার প্রতিপক্ষ দুজন বারবার বলে যাচ্ছে প্রতিষ্ঠান নাকি সৎ মানুষ ছাড়া দুর্নীতি প্রতিরোধ করবে, প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিকতার মাধ্যমে নাকি দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। মাননীয় মডারেটর, তারা আরো বলেছে আর কতবার নৈতিকতার গল্প শুনলে আমরা সচেতন হব। মাননীয় মডারেটর, কেন তারা কি ভুলে গেছে পাঁচই আগস্টের সেই কথা, যেখানে আজকে গণসচেতনতার মাধ্যমে আমরা দুর্নীতি প্রতিরোধ করতে পেরেছি? মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গেলেন যে ব্যাংকের কথা। আমার প্রতিপক্ষ দলের কাছে আমার প্রশ্ন যে এই যে যে ছয়টি ব্যাংক সালমান এফ রহমানকে নষ্ট করেছে, নাকি সালমান এফ রহমান এই ছয়টি ব্যাংককে নষ্ট করেছে? এই সালাম গ্রুপ, মাননীয় মডারেটর, এই ছয়টি ব্যাংক সালাম গ্রুপকে নষ্ট করেছে, এই ছয়টি ব্যাংক সে ধ্বংস করেছে। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, গায়ে একটি রিপোর্টে জানা যায় দুর্নীতিবাজরা যখন দেশ থেকে পালিয়ে যায় তখন ঘুম ভাঙে দুদকের। মাননীয় মডারেটর, সেই ঘুম ঘুম না জাগা রাত জাগা কোকিলের মতো তারা কিভাবে এই ভঙ্গুর প্রাতিষ্ঠানিক ব্যবস্থা দ্বারা দুর্নীতি প্রতিরোধ করবে তা আমার জানা নেই। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, প্রতিপক্ষের কাছে আমার প্রশ্ন যে আমাদের দেশে আইন আছে, সংবিধান আছে, দুর্নীতি বিরোধী কমিশন আছে, তবু কেন দুর্নীতি আছে? মাননীয় মডারেটর, দুর্নীতি বাস্তবায়ন করবে জনগণ, আর জনগণই যদি অসচেতন হয় তাহলে দুর্নীতি বাস্তবায়ন করবে কে? মাননীয় মডারেটর, প্রশ্নটি থেকে গেল আমার প্রতিপক্ষ বন্ধুদের কাছে। মাননীয় মডারেটর, যে কেউ যদি হঠাৎ করে অসচেতন হয়ে পড়ে তাহলে আমাদের বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা ঠিক তেমনি বাধাগ্রস্ত হবে, অর্থাৎ বিদ্যালয়ের উন্নতি ব্যাহত হয়ে পড়বে। মাননীয় মডারেটর, আজকে যদি এই দেশের মানুষ হঠাৎ করে অন্য কোথাও চলে যায় তাহলে কি দুর্নীতি আপনা আপনি বন্ধ হয়ে যাবে, নাকি দুর্নীতি বাজরা যেখানে যাবে সেখানেই দুর্নীতি থাকবে? মাননীয় মডারেটর, মানসিক ব্যাধি, এই মানসিক ব্যাধির ওষুধ হলো শিক্ষা, নৈতিকতা ও গণসচেতনতা। মাননীয় মডারেটর, যেখানে শিশুরা ছোট থেকে শেখে যে ঘুষ নেওয়া যেমন পাপ, ঘুষ দেওয়া তেমনি পাপ, যেখানে জনগণ নিজের অধিকার দাবি করতে শেখে সেখানে দুর্নীতি টিকতে পারে না। মাননীয় মডারেটর, প্রকৃত গণসচেতনতা প্রকাশ পায়। মাননীয় মডারেটর, মাথা ছাড়া যেমন একটি দেহের
উত্তর দিল, এটাই আমার ধর্ম। আর আমার প্রতিপক্ষের বন্ধুদের কথা শুনে মনে হচ্ছে বিরোধিতার খাতিরে বিরোধিতা করাই তার ধর্ম। মাননীয় মডারেটর।
বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা এবং তা দেখছেন ও শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের প্রস্তাবনায় বলা হয়েছে গণসচেতনতা পারে দুর্নীতি প্রতিরোধ করতে। অত্যন্ত বাস্তব ও যুক্তিসঙ্গত কারণে এর বিপক্ষে আমি ও আমার দলের অবস্থান। ইতিপূর্বে আমার দলের দুজন বন্ধু বিষয়টিকে বিশ্লেষণ করে তাদের অবস্থান পরিষ্কার করে দিয়েছেন, কিন্তু আমার প্রতিপক্ষের বন্ধুরা কোনো গুরুত্ব কোনো যুক্তিকে গুরুত্ব দিচ্ছেন না, তারা তাদের পক্ষে অনড়। মাননীয় মডারেটর, আজকের বিষয়টিকে বিশ্লেষণ করলে দেখা যায় গণসচেতনতা শব্দটির সঙ্গে ই প্রত্যয় যোগ করে
যুক্তি খণ্ডনের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমরা পড়েছিলাম বাঁশের চেয়ে কুঞ্চি বড়, কিন্তু আমার প্রতিপক্ষ দলের কথা শুনে মনে হচ্ছে যে বাঁশের চেয়ে পাতা বড়। মাননীয় মডারেটর, এ দরকার আইনের প্রাতিষ্ঠা আইন, প্রাতিষ্ঠানিক সংস্কার, ধর্মীয় অনুশাসন, বিভিন্ন প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক সংস্কার ও রাজনৈতিক সদিচ্ছা। আমি বলবো তাদের যুক্তিতে বাস্তবতা আছে, কিন্তু সম্পূর্ণ সত্যি নয়। মাননীয় মডারেটর, আইন, প্রশাসন, বিচার সবই আমাদের দেশে কমিশন আছে, দুর্নীতিবিরোধী কমিশন আছে, শাস্তির ব্যবস্থা আছে, তবুও দুর্নীতি কমছে না কেন মাননীয় মডারেটর? কারণ এখানে ব্যক্তি সচেতন নয়। মাননীয় মডারেটর, যখন কেউ ঘুষ নেয়, আরেকজন ঘুষ দেয়, তখন উভয় জানে তারা ভুল করেছে, তবুও কেন করে মাননীয় মডারেটর? কারণ তাদের বিবেক ঘুমিয়ে আছে। আর যে সমাজে বিবেক ঘুমিয়ে থাকে সেই সমাজে আইন অচল হয়ে পড়ে। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দল বলছে যে অনেক সচেতন মানুষও দুর্নীতিতে লিপ্ত। আমি বলবো তারা সচেতন নয়, তারা শিক্ষিত হতে পারে, কিন্তু তাদের ভিতর নৈতিকতা জাগ্রত হয়নি। মাননীয় মডারেটর, আমরা সকলেই জানি পাঁচই আগস্টের সেই কথা, যেখানে লেজ গুটিয়ে পালিয়েছিল স্বৈরাচারী সরকার। আবার।
দিয়েছেন, কিন্তু কিভাবে আমার প্রতিপক্ষের বন্ধুরা শুধু গণসচেতনতা দুর্নীতি প্রতিরোধ করবেন, এটা আমার বোধগম্য নয়। আমার প্রতিপক্ষের বন্ধুরা মানুষের মধ্যে গণসচেতনতার পিছনে, সৃষ্টির পিছনে শিক্ষা ও আইনের শাসনের ব্যাপক ভূমিকা রয়েছে। শিক্ষা যেমন মানুষকে দুর্নীতি করতে পারে। মাননীয় মডারেটর, আমরা সচরাচর লক্ষ্য করি যে তারা একেবারে ভদ্র হয়ে যায়। এর কারণ কি? গণসচেতনতা না, আইনের শাসনের ভয়ে। আমার প্রতিপক্ষের বন্ধুরা জুলাই আন্দোলনের কথা বলেছেন এবং বলেছেন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের কথা, কিন্তু তাদের মূল লক্ষ্য কি ছিল? ছিল দুর্নীতিমুক্ত বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করা সম্ভব হয়েছে? হয় নাই, কারণ এখানে আইন সঠিকভাবে কাজ করে নাই। তর্কের খাতিরে তর্ক নয়, যুক্তির খাতিরে যুক্তি নাই, বরং আমাদের সঙ্গে সুর মিলিয়ে বলুন, শুধু গণসচেতনতা নয়, বরং আইনের শাসন, প্রাতিষ্ঠানিক নজরদারি এবং ধর্মীয় অনুশাসন, নৈতিক শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি ইত্যাদি কাজগুলির মাধ্যমে দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের বন্ধুরা আমার।